তো রুবেল ভাই, সবাই তো টাকা টাকা করতেছে ভাই,
জি ভাই, সবাই টাকার পিছে দৌড়ায়, আর আমি এমন ভাবে কাজ শিখে দিয়েছি ওনাদের পিছে টাকা দৌড়াবে, ওনাদের পিছে টাকা দৌড়াবে।
আপনি কি করতেছেন? মানে এগুলি কাজ শিখাই দিতেছেন নাকি? মানে এনাদের পিছনে টাকা দৌড়াবে, মানে টাকার পিছনে দৌড়াইতে হবে না।
না না ভাই, কে যে কোনো মোবাইলের কাজ, কেন টাকা ওনাদের পিছে দৌড়াবে।
কি কি ফোনের কাজ শিখাইতেছেন ভাই? আর
Note twenty ultra, S twenty two ultra, iPhone sixteen এখনো লঞ্চ হয় নাই, আসলে ডিসপ্লে ডিসপ্লে লাগালে পাঁচ ছয় হাজার টাকা লাভ।
লঞ্চ হয় না, এবার কাজ শিখাই দিবেন। এক ডিসপ্লে পাঁচ ছয় হাজার টাকা লাভ,
জি ভাই, আর সর্বনিম্ন দিয়ে বুঝাই, অনলি চার্জিং পোর্ট আড়াই টাকা কিনা, তিনশো টাকা বিল, কত টাকা?
মানে এটার লাভের শেষ নাই। মাত্র আড়াই টাকা কিনা থাকতেছে।
এরকম টুকিটাকি পাওয়ার রেবন নষ্ট হলে টাকা, যে কোনো জিনিস, এগুলো সব ধরনের পাইকারি কোন জায়গা টানতে হবে, কিভাবে কাজ করবে, মানে কিভাবে উদ্যোক্তা হবে, তারপর মোবাইলের মাঝে কাভার, গ্লাস প্রোটেক্টর কিভাবে কোন জায়গা কিনবে, সব ধরনের আমি ব্যবসায়িক টেকনিক দিয়ে দেবো।
আর মেশিন কি, মেশিনের নাম টাম কিভাবে কিভাবে কাজ করবে এগুলি কোথায় সবচেয়ে কম দামে কোথায় পাবে?
এটা ফ্রিতে, এটার জন্য কোনো কষ্ট নাই। পুলিশ থানা এক রেট, আমাদের পুলিশ প্লাজা এক রেট, মোতালেব এক রেট, ইস্টার্ন প্লাজা এক রেট, অলিতে এক রেট, বিভিন্ন জায়গা, মানে জায়গা বুঝা উনি যদি ভালো পজিশন, সর্বনিম্ন যদি অলিতে গলিও যদি চার্জিং পোর্ট আর ডিসপ্লে বাটনে কিছু লাগায়, টুকটাক কাজ করে, তাও উনি নিম্নতম বিশ থেকে পঁচিশ হাজার টাকা থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা মানে সম্ভব মাসে।
গুলিস্তানে এক রেট, পুলিশ প্লাজা এক রেট, মোতালেবে এক রেট, এক রেট, বিভিন্ন জায়গায়। সর্বনিম্ন এই কাজটা শিখলে কত টাকা ইনকাম করবে? জি জি, মাসে। আর মোতালেব প্লাজার বিভিন্ন জায়গা হলে তো জি জি ষাট থেকে সত্তর, ওটা লাখ টাকার উপরে ইনকাম থাকবে আর কি।
এক যদি ভালো পজিশন যায়, ওটা ভাড়াই আছে ষাট থেকে সত্তর হাজার, তাহলে বুঝেন একদম যত খরচ, যত আমদানি তত রপ্তানি।
আচ্ছা, এই কাজটা শিখতে কতদিন লাগবে? কয় মাস?
অনলি চল্লিশ দিন, মাত্র চল্লিশ দিন, আরো কম সময় লাগে,
মাত্র চল্লিশ দিন। ভাই বলেন কি ভাই, অল অ্যান্ড্রয়েড আইফোন মাত্র চল্লিশ দিন।
সব চল্লিশ দিন কাজ।
কিভাবে কি মোবাইলের কাজ শিখাইতেছেন ভাই?
All mobile,
all mobile বলতে
Oppo, Vivo, Samsung, itel, Lava, যে কোনো মোবাইল, সব মোবাইলের টেকনিক একদম বাটন সহ সব, যে কোনো মোবাইল ঠিক করতে পারবে
বাটন সহ আইফোন সহ একদম। আইফোনের কাজ তো ভাই একদম শিখাই দিবেন নাকি?
ইনশাআল্লাহ।
এই জায়গা শিখে কি শুধু ঢাকা শহরের লোক কাজ শিখতেছে না সারা বাংলাদেশ থেকে
সারা বাংলাদেশ থেকে, এবং সারা বাংলাদেশ এমনকি বিদেশ থেকে আইসেও অনলাইন কোর্স নিয়ে চলে যেতে।
কাজ শিখে আবার চলে যায় নাকি?
এবং মজার বিষয় কি, আলহামদুলিল্লাহ পঁচাশি জন লোকও আসে।
প্রশাসনের লোক নোয়াখালী থেকে আসছেন।
নোয়াখালী থেকে আসছি।
কিভাবে ভাই এই জায়গার সন্ধান পেলেন?
জি, আমি ওনাকে ফেসবুকে দেখেছি।
ফেসবুকে দেখছেন, তারপর কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
আপনিও কুমিল্লা থেকে আসছেন? থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি ভাই।
আপনিও কুমিল্লা থেকে আসছেন?
এই যে মামু বাগিনা, মামু বাগিনা ভাই, আমার মামু বাগিনা দুজন।
আপনারা কি সবাই মামা ভাই না? আরে বলেন কি, মানে মামাও শিখতেছে ভাইনাও শিখতেছে আর কি।
জি এবং কি বাগিনার অনেক হেল্প করতে আছে, বাগিনা অনেক দুর্বল ছিল, মাশাআল্লাহ এখন পারতেছে। আজকে মাল্টিমিটার পারবো মনে হয় পরীক্ষা নিলে?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসছেন মাদারীপুর থেকে আসছেন।
মাদারীপুর থেকে।
মানে আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম, আমি আসছি উত্তরা জসীমউদ্দিন থেকে।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি, আমি কক্সবাজার থেকে আসছি, অনেক দূর।
কক্সবাজার থেকে আসছেন।
জি।
ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি ফেনী থেকে আসছি।
ফেনী থেকে আসছেন। এবার থেকে আসছেন ভাই?
ভাই ফেনী থেকে আসছি।
ফেনী থেকে আসছেন।
জি।
সবাই কি কাছাকাছি এলাকা বা এরকম কিছু নাকি?
জি জি, কাছাকাছি, আমরা দুজনে বাড়ি এক কাছাকাছি আর কি।
মানে যুক্তি করে আসছেন যে আমরা একসাথে যাই শিখবো কাজ, আর কি একসাথে দোকান দেওয়ার ইচ্ছা আছে।
জি, একসাথে দোকান দেওয়ার ইচ্ছা আছে।
কোথা থেকে আসছেন?
ভাই আমি কিশোরগঞ্জ থেকে আইছি।
কিশোরগঞ্জ।
জি।
কোথা থেকে আসছেন?
আমি ঢাকা উত্তরপাড়া থেকে আসছি।
ঢাকা উত্তর বাড্ডা থেকে আসছেন। তো আপনি এই জায়গায় কাজ করেন।
এখানে আছে অনেক দেশে ভাই, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, আবার তো আপনার সিলেটের, কক্সবাজারের, বরিশালের বিভিন্ন জায়গার ভাই, কি বলবো, টাঙ্গাইলের, টাঙ্গাইলের মানে চট্টগ্রামের বহু জায়গাতে লোক আসে, এমনকি কলকাতা থেকে ফোন দেয়, কলকাতা থেকে পর্যন্ত আসতে আসে।
মানে সারা কলকাতা থেকে বন্ধ। তো এটা বলা যায় জেলা পর্যায় থেকে যারা আসবে তারা কিভাবে কাজ করবে ভাই?
কিন্তু এই যে কাজ করবে থাইকা হাওয়া দুটোটাই সুব্যবস্থা আছে।
থাকা, খাওয়া, সুব্যবস্থা, যতগুলো টুলস আছে
হ্যাঁ, এই জানি সবাইকে জানি টুকাটুকি না করতে হয়, জানি কাজ দিব বাস কাজ করতে থাকবে।
দোকান, এগুলি কি আপনি দিবেন?
এই আমি দিয়ে দিচ্ছি, এই যে সব আমার, কিচ্ছু কিনা লাগবে না।
এগুলি আপনি দিচ্ছেন। এখন আমি আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার কিন্তু চলে আসলাম ভাই।
জি ভাই, আসতে বলছি দেখে তো আসছেন নাকি?
একদম এগুলি তো ভাই আগের কাউকে দেখতেছি না আমি একদম নাই, ওনারা সব শিখে গেছে।
না ভাই, নাই তো, চেঞ্জ সব চলে গেছে। যাই কাজ করতে, যে হুজুর আমলা কথা বলছে, ওই হুজুর কিছুক্ষণ আগেও ফোন দিছে, অলরেডি কাজ করতেছে।
উনি এক দোকানে আছে, অলরেডি কাজ করতেছে।
জি,
কি বলেন ভাই, এই আইডিয়াই কি আসলে বেকারত্ব দূর হচ্ছে ভাই?
তো হবে না কেন ভাই, হইতেছে দেখে তো আমরা চলতেছি ভাই, একদম।
একদম, মানে সারা বাংলাদেশ থেকে আপাতত চলতেছে, একদম সবাই আসতেছে নাকি?
হ্যাঁ, সবাই সারা বাংলাদেশ থেকে যে নতুন আসছে দেখেন, আপনাদের ভিডিও দেখে আসছে।
এনারা সবাই নতুন থাকতেছে একদম।
হ্যাঁ, আপনাদের ভিডিও দেখে আসছে যারা বলতে।
ভিডিও দেখে বিভিন্ন জেলা পর্যায় থেকে আসছে আর কি। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা সবার পরিচয়, কি কাজ করতেছে, কিভাবে এটা করতে পারবে সম্পূর্ণ জানার চেষ্টা করবো।
জি জি ভাই, জি
তার আগে আপনার কোচিং সেন্টারের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি ভাই, আমার কোচিং সেন্টার হলো একদম ঢাকা হাতিরঝিলের পাশে। আপনি এদিকে আসেন দেখেন, ব্যালকনি খুললে হাতিরঝিল দেখা যায়, ব্যালকনি খুললে হাতিরঝিল দেখা যায়, দেখছেন?
মানে এই এই ব্যালকনি খুললে হাতির ঝিল দেখা যাবে, এই যে হাতির ঝিল নাকি একদম।
ঢাকা হাতি ঢাকা হাতিরঝিলের পাশে দক্ষিণ বাড্ডা তিতাস রোড।
জি জি,
হ্যাঁ, দক্ষিণ বাড্ডা তিতাস রোড, মিন্টু ভাইয়ের পুরান পুরান বিল্ডিং বললে সবাই চিনাই দিব। আর আমার দোকানের ঠিকানা হলো গুলশান পুলিশ প্লাজা এক, মানে বাড্ডার পুলিশ সবাই চিনে।
পুলিশ প্লাজা সবাই চিনে আর কি। জি জি,
পুলিশ প্লাজা থেকে অনলি বিশ টাকার ভাড়া আমার ট্রেনিং সেন্টারের।
আচ্ছা ভাই, এই কাজ শিখে কি আসলে টাকা ইনকাম করা যাবে?
জি ভাই, কেন যাবে না ভাই? আপনি দেখেন না ভাই, আপনি তো আগের ভিডিওতে বলা আছে মানুষ দুই থেকে তিনটা মোবাইলে তো ইউজ করে, কার কাছে মোবাইল নাই, সবাই গেমস খেলতেছে।
জি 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 জি। আর এখন টেকনোলজির যুগ আর কি, স্মার্টফোনের যুগ।
হ্যাঁ,
তো স্মার্টফোন যে জায়গায় কিনে বেশি সে জায়গায় নষ্ট হয় বেশি।
যে নষ্ট হয় বেশি, কারণ নষ্ট না হলে এত টেকনিশিয়ান তো হইতো না।
সে
আর টেকনিশিয়ান তো এখানে বসে নাই, দেখতেছেন বসে আছে।
জি জি, পয়সা নাই এনার,
এই টেকনিশিয়ান চলে যেতেছে ইউরোপ, আমেরিকা, তারপরে সৌদি আরব, দুবাই, বাইরের দেশে চলে যেতেছে।
মানে বাইরের দেশও চলে। জি জি।
ম্যাক্সিমাম এখানে কাজ শিখতে বাইরের জন্য, বাইরের জন্য সবাই কাজ শিখে বাইরে যাবো।
আচ্ছা, এই কোর্সটা কতদিন লাগবে ভাই কমপ্লিট করতে?
এই কোর্সটা ওই যে বললাম সবাই বাইরের জন্য অল্প সময়ের মধ্যে চাইতেছে ভালো কাজ শিখে চলে যাবে।
জি জি,
এবং কি আমার পরিশ্রম, আমার স্টাফের পরিশ্রমের আলোকে অনলি চল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটা টেকনিশিয়ান বানায় দেওয়া সম্ভব। আরো সময় কম, জি ভাই, আরো সময় কম লাগে, কিন্তু আমার জন্য আমি চল্লিশ দিন টাইম নিচ্ছি, জানি আমি কোনো কারণে জানি মিথ্যুক না পরিচয় হই, হয়তো পাঁচ দিন এদিক সেদিক হইলে এটা আমি আসতে কোনো টাকা না।
মাত্র চল্লিশ দিন ভাই আমার। জি জি ভাই, আপনি মূলত কি বাটন ফোন বা এইসব কি কি ফোনের কাজগুলি শিখে দেন?
না রে ভাই, বাটন বাটন অ্যান্ড্রয়েড যে কোনো মোবাইল, মোবাইল জগতের আর থাকবে না কেন, আইফোনও থাকবে, সব এই প্যাকেজ।
আইফোন কি থাকবে ভাই এটার ভিতরে? এই প্যাকেজে থাকবে?
আইফোনের বেসিক লেভেলের যত আইসিএমএসি আছে এবং কি display, battery, fourteen pro max নতুন সিক্সটিন, হ্যাঁ একদম থাকবে।
মানে বেসিক যে কাজগুলি থাকতেছে সব থাকবে।
এবং কি দুই দিন কয়েকদিন পরে সিক্সটিন আইতেছে, সিক্সটিনের ধারণা দিয়ে দেবো।
বর্তমানে স্যামসাং এর
আইফোনের আইফোন সিক্সটিন আসতেছে, স্যামসাং এর আলট্রা মাল্ট্রা যত মোবাইল আছে, যে কোনো mobile, any phone, অবশ্যই ইনশাআল্লাহ।
আলট্রা মালট্রা সব চলতেছে, এগুলো সব কাজ ছাড়বে, any phone সব শিখতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, আমাদের ভিডিওগুলো তো সারা বাংলাদেশের একদম গ্রাম পর্যায় পর্যন্ত দেখতেছে, তো তারা তো মনে করেন ঢাকায় আসতে চাচ্ছে, তারা মূলত আসার পর খাওয়া থাকা বিভিন্ন ঝামেলার কারণে আসতে চায় না, তো তাদের জন্য কি কি সুযোগ সুবিধাগুলি রাখছেন আপনি?
জি জি অবশ্যই ভাই, সব ধরনের সুযোগ সুবিধা আছে। থাকা খাওয়ার তো ঝামেলা, কেন ভাই কাজটা করি তো খাওয়ানো লেগে, নাকি খাওয়ানো লেগে তো কাজ করি?
জি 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 জি
যারা খাবার না খাইতো তারা কি কাজ করতো? আমরা কি কাজ করতাম?
না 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 না,
খাবারের জন্য কাজ করি। এই খাবারটাই ভালো অবস্থা আছে। আমার এখানে ম্যাচ রাখছি বা যে বাউসি রাখছি, ওনার পাটটা মাশাআল্লাহ ভালো, ওনারে বলবে, হ্যাঁ যাই খায় যতটুকু খায় ওনারা বলবে।
ওনারা নিজেরাই খাচ্ছে তো,
এবং কি বাইরেও ব্যবস্থা করা আছে, যেখানে খাইতে চায় সেখানে উনি খাইতে পারবে, ওনার ইচ্ছা, ওনার চয়েস।
মানে ওনার চয়েস।
ও আমরা চাইতেছি সবকিছু বেটার কিছু দেওয়ার জন্য, যতটুকু পারি সুব্যবস্থা আছে, থাকার জন্য কোনো কষ্ট নিতেছি না।
জি জি, থাকা খাওয়ার সুব্যবস্থা। আচ্ছা, কস্ট নিতেছেন।
ডিটেলস বলবো আমরা পরে, যেখানে অ্যামাউন্ট আসবে তখন আমি ডিটেলস বলে দেবো।
আচ্ছা, সবগুলি বলেন। তার আগে আমি নতুন বেসটার সাথে একটু পরিচয় হয়ে নিতে, কে কোথা থেকে?
অবশ্যই ভাই পরিশ্রম।
ওয়ালাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছেন। কিভাবে ভাই এই জায়গার সন্ধান পেলেন?
জি, আমি ওনাকে ফেসবুকে দেখেছি। হ্যাঁ, জি,
ফেসবুকে দেখছেন, তারপর ওনার সাথে যোগাযোগ করে আর কি চলে আসছেন। আজকে কতদিন কোর্সটা করতেছেন আপনি?
আজকে তেরো দিন।
তেরো দিন। তেরো দিনে মনে হইতেছে যে আপনি পারবেন এটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অলরেডি আমরা আইসির কাজে আছি।
ইনশাআল্লাহ পারবেন। আইসির কাজে বর্তমানে আছেন তেরো দিনের মাথায়, বলেন কি ভাই, আইসি এখন আইসির কাজটা চলতেছে না?
জি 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 ইনশাল্লাহ। জি, এখন ফোর জি আইসির কাজ করতেছি।
আচ্ছা, তো এই কাজটা যে শিখতে চাচ্ছেন, মূলত আপনি কি নিজে দোকান দিবেন নাকি এটা কাজ করতে চাচ্ছেন এরকম?
ইনশাল্লাহ আমার এটা শিখতেছি যে একটা হ্যান্ড স্কিল হিসাবে শিখতেছি, যাতে দেশেও কিছু করতে পারো, যদি বিদেশের কোনো বাইরে পরিকল্পনা।
জি জি জি, বাইরে বাইরে যদি চলে যান বাইরেও যাতে করতে পারেন এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
জি, আমার নাম মোহাম্মদ লিমন আহমেদ, আমি কুমিল্লা আদর্শ সদর থেকে আসছি।
কুমিল্লা থেকে। যাক, এখনো কতদিন ধরে আসছেন বর্তমানে জায়গায়?
এই আমরা এখানে বারো তেরো দিন হচ্ছে আসছি।
বারো তেরো দিন ধরে আসছেন। কাজ কি আসলে মনে হচ্ছে যে আপনি পারবেন?
জি ইনশাল্লাহ আমি পারবো।
ওনারা কি যথেষ্ট আসলে ভিডিওতে যেভাবে বলছে, মানে যেভাবে ভিডিওতে দেখছেন সেম টু সেম ভাবে শিখাইতেছে কিনা ওনারা,
জি আলহামদুলিল্লাহ, স্যার খুবই আন্তরিক এবং কি খুবই সুন্দরভাবে সহজভাবে আমাদের সবকিছু উপস্থাপন করে।
মানে যত সহজভাবে কাজটা করা যায় সেই টেকনিকগুলো শিখিয়ে দিতেছে।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আপনিও কুমিল্লা থেকে আসছেন। এখন বর্তমান আইসির কাজ শিখতেছেন নাকি?
জি, এখন আইসির কাজ শিখতেছি আমি। জি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি ভাই।
আপনিও কুমিল্লা থেকে আসছেন।
এই যে মামু বাগিনা, মামু বাগিনা ভাই, আমার মামু বাগিনা দুজন
আপনারা কি সবাই মামা ভাই না? আরে বলেন কি, মানে মামাও শিখতেছে ভাইনাও শিখতেছে আর কি।
এবং কি বাগনার অনেক হেল্প করতে আছে, বাগিনা অনেক দুর্বল ছিল, মাশাআল্লাহ এখন পারতেছে। আজকে মাল্টিমিটার পারবো মনে হয় পরীক্ষা নিলে।
জি ইনশাল্লাহ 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 পারবো।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক।
আপনারাও তো বারো তেরো দিন ধরে আছেন।
জি ভালো।
আসলে ওনারা যেভাবে বলছে, মূলত যে পজিশন যেভাবে কাজগুলো আসলে কি ওইভাবে শিখাইতেছে কিনা,
জি ইনশাল্লাহ, কথায় কাজে সবকিছু আমরা মিল পাইছি, তার থেকেও বেশি।
এবং কি ওনারা পর্যাপ্ত পরিমাণ কি আপনাকে শিকার যে যন্ত্রপাতিগুলি আছে ওগুলি দিচ্ছে কিনা আর কি,
জি, যন্ত্র টুলস থেকে শুরু করে তারপরে হ্যান্ড স্কিল আমাদেরকে যে স্যার একদম নিজের হাতে ধরে কাজ শিখাইতেছে। আমি সবাইকে সাজেস্ট করবো যে দেশের যে প্রান্ত থেকে বাইরে দেখতেছেন অবশ্যই কোনো দিকে না তাকাইয়া, বেকার না থেকে এই টেকনিশিয়ান এই মোবাইল সার্ভিসিং এর কাজটা বেছে নিন, এমনকি আরটির মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে আপনারা যোগ দিন।
মানে বেকার না থাকতে
ইনশাল্লাহ এখানে সবকিছু আপনারা উপকৃত হবেন, আমরা নিজেরাও উপকৃত হচ্ছি ইনশাল্লাহ। এটা মানে ভালো একটা
আশা করা যায় যে এটা শিখে মামা ভাইগনা মিলে একটা দোকান চালাইতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
পারবেন না? দোয়া করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু বিরক্ত করতেছি কেন এখন বসাইতেছেন নাকি?
আমার ভাইয়ের দোকান দোকান দিয়ে দোকান অলরেডি মানে মালটা উঠেছে না পাইকারি।
আপনি কি রানিং, মানে দোকান আছে আপনার বর্তমান?
হ্যাঁ, এই দোকান না, আমি হলো স্টুডিও চালাই, ঠিক আছে, এবং বৈদ্যুতিক সামগ্রী ব্রাইটেস নিয়ে।
জি জি জি, আচ্ছা বসেন, সমস্যা নাই, বসেন। আপনি কোথা থেকে আসছেন?
মাদারপুর থেকে।
মাদারীপুর থেকে আসছেন। মানে আপনার একটা দোকান আছে, ওইটার পাশাপাশি এটাও আপনি চালাইতে চাচ্ছেন, এই জন্য এই কাজগুলি শিখতেছেন নাকি? আপনি কতদিন ধরে আছেন ভাই?
এই তেরো দিন ধরে।
তেরো দিন ধরে আছেন। আশা করা যায় চল্লিশ দিনে শিখতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ তার আগে হয়ে যাবে।
ওনারা কি ওইভাবেই শিখাইতেছে যে চল্লিশ দিনে একটা কোর্স কমপ্লিট করা সম্ভব?
এই যে তেরো তেরো দিনে যে আইসি লাগাইতেছি আমি, ঠিক আছে?
এখন আইসির কাজ চলতেছে, মেন তো হলো আইসির কাজটাই আর কি মেন, একটু ডিফিকাল্ট মানে কষ্টসাধ্য, এই কাজটাই আর কি শিখেছে। মানে যন্ত্রপাতি সব দেয় তো, একদম মাদার বোর্ড টোর্ড সব দিতেছে যাতে লাগানো শিখানো যায় সবকিছু।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
এটাকে হাতে কলমে শিখাইতেছে নাকি?
এটা হাতে কলমে ঠিক আছে।
মানে কিভাবে লাগাইতে হবে, কিভাবে পরিষ্কার করতে হবে সব মনে করতেছে নাকি?
হ্যাঁ, লেবলিং লেবলিং যেভাবে করতে হয়, ঠিক আছে, যেভাবে আইসি দিয়ে লেবলিং করতে হয়, পরবর্তীতে আবার এটাকে এখানে ফিক্সড করতে হয়, এভাবে সবই করতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সবই শিখাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম, আমি আসছি উত্তরা জসীমউদ্দিন থেকে।
উত্তরা।
হ্যাঁ, উত্তরা থেকে।
এনাদের কাছাকাছি ধরতে গেলে এক ঘন্টা দেড় ঘন্টা রাস্তা আর কি।
হ্যাঁ, এটা হ্যাঁ কাছাকাছি। এটা আমার- আমি এখানে সবচেয়ে কাছে আর কি, আমার বাসা এখানে।
আপনার বাসায় এদিকে। আচ্ছা, তো আপনি এটা করে আর কি কি করতে চাচ্ছেন এই কোর্সটার পরে আপনার প্ল্যান কি থাকতেছে যদি শিখতে পারেন আর কি?
আমার ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে কি, আমি এখানে একটা ছোট করে একটা দোকান দিতে চাই।
জি জি
পাশাপাশি এখানে আমার আমার মেজো ভাই আছে, উনি একটা দোকান আছে এখানে, ছোটখাটো কম্পিউটার দোকান আছে।
জি জি মানে নিজেই উদ্যোক্তা হতে চান আর কি, নিজেই একটা দোকান দিতে চান আর কি।
আবার হ্যাঁ, আমি উদ্যোক্তা হওয়ার জন্য আর কি, হ্যাঁ, আমি আরেকটা দোকান দিতে চাইছি, পাশাপাশি আরেকটা দোকান দিব আর কি। আর হচ্ছে গিয়ে আমি অনেকদিন যাবত বাসায় বসে আছি বেকার, ভালো লাগতেছে না, কি করবো, হাতে একটা কাজ শেখার জন্য ইউটিউবে ঢুকে দেখি কি আর কি, দেখে এখানে
জি জি ওনার বিজ্ঞাপনটা দেখছেন, তারপরে উনি যেভাবে বলছে ওই সেম টু সেম। এখন কি এই জায়গায় থাইকা কাজ করতেছেন না বাসা থেকে?
অনেক জায়গায়। না, আমি এখানে থাকি, এখানে থাকা খাওয়া সবকিছু এখানে অনেক, হ্যাঁ, খাওয়া দাওয়া সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো এখানে।
খাওয়া দাওয়া ঠিক আছে ভাই? না ভাই, যেটা সত্য সেটা বলবেন, কেননা আপনার কথার অনুযায়ী কিন্তু আমাদের ভিডিওতে দেখে আমাদের ছোট ভাইরা অনেক ভাইরা অনেক কষ্ট করে কিন্তু এই জায়গায় আসবে।
না না, সত্য কথা এখানে, জি অবশ্যই অবশ্যই
আইসা যদি হতাশ হয়ে যায় তখন কিন্তু সমস্যা, তখন কিন্তু ওনার থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন বেশি আর কি। যেটা সত্য সেটা বলবেন আর কি,
সত্য কথা। এখানে যারা যারা আসতে চান, আমি যেহেতু এখানে আসছি, আমি থাকি খাই, আমি দেখছি এখানে সু- থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। যদি পাশাপাশি কেউ যদি বলে যে না এখানে খাওয়া দাওয়া এখানে খাবে না, তো যদি চায় তাহলে উনি আপনার হোটেলে গিয়ে আবার হ্যাঁ, উনি আছে।
মানে ওই ব্যবস্থা ওনারা রাখছে আর কি, ওনার মন খুশি মত যে কোনো জায়গায় খেতে পারবে আর কি।
উনি চাইলে ইচ্ছা ইচ্ছা করে উনি আবার কি আবার হোস্টেলে হোটেলে খাইতে পারে, এরকম ব্যবস্থা এখানে রয়েছে। কিন্তু থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে, যারা আসতে চান নিশ্চিন্ত এখানে আসতে পারে।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। আমার মনে হইতেছে কুমিল্লার অনেক বেশি সবচেয়ে বেশি ছাত্র এবার আসছে নাকি?
জি ভাই।
কুমিল্লা, কুমিল্লা কোথা থেকে, জেলা বা ইয়া থেকে?
ভাই আমি কুমিল্লা জেলা হোমনা থানা থেকে আসছি।
হোমনা থানা থেকে আসছেন আর কি। আচ্ছা, কতদিন ধরে আছেন?
ভাই আমি এখানে আসছি তেরো দিন হয় আসছি।
তেরো দিন। থাকা খাওয়া কি এই জায়গায়?
জি ভাই, আমি থাকা খাই।
ওনাদের থাকিসের কাজ শিখতেছেন?
এখন স্যার আমি আইসির কাজ করতেছি স্যার।
এটা আইসির কাজ শিখতেছেন।
জি, এই যে আইসির কাজ।
এটা করার পর আপনি কি ইয়া নিজে দোকান দিতে চাচ্ছেন না বাইরে যাইতে চাচ্ছেন?
জি, আমি চাচ্ছি যে নিজে বাসার বাড়ি এলাকায়, নিজের এলাকায় দোকান দিতে।
নিজের এলাকায় নিজেই দোকান দিবেন আর কি, এটা কাজ শিখার পর আশা করা যায় চল্লিশ দিন পর আপনি ইয়া নিজে দোকান দিতে পারবেন,
ভাই আমি যখন ফার্স্টে যখন ভিডিও দেখে আসছি তখন মনে একটা ভয় ছিল যে আমি চল্লিশ দিনে পারবো কিনা। এখন যে আলহামদুলিল্লাহ স্যার যেভাবে শিখাইতেছে তখন মনে হইতেছে যে না, আমি আরো আগে শিখতে পারবো, চল্লিশ দিন লাগবে না আমার জন্য।
মানে তার আগেই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি, আমি কক্সবাজার থেকে আসছি, অনেক দূর।
কক্সবাজার থেকে আসছেন।
জি।
ভাই কক্সবাজারের লোকও পাইয়া গেছি এবার এবার ভিডিওর ভিতরে।
জি, আসুন।
আচ্ছা, কতদিন ধরে আছেন?
আমাদের বেসটাই তেরো দিন হচ্ছে।
তেরো দিন ধরে আছেন।
জি।
আচ্ছা, আপনি কি কি শুধু বাটন ফোনের কাজ শিখাইতেছে নাকি না মানে সব ফোনেরই?
না, আমাদের অল অল অ্যান্ড্রয়েড এবং বাটন সবগুলোই আমাদের মাদারবোর্ড।
আইফোনের শিখাবে বা শিখানোর পর্যায়ে গেছেন এখনো?
জি জি অবশ্যই আমাদেরকে এই আশ্বাস দেওয়া হয়েছে এবং অলরেডি আমরা খুবই কাছে আইফোনের কাজের।
মানে আইফোনের কাছাকাছি চলে গেছেন আর কি, আগে অ্যান্ড্রয়েডের কাজগুলি শিখাইতেছে।
জি জি, আমরা এখন জি অ্যান্ড্রয়েডের আইসির কাজ শেষ করে আমরা ওটাতে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
ভাই, আমি ফেনী থেকে এসেছি।
ফেনী থেকে আসছেন। এবার ওনারা যেভাবে শিখানোর কথা সেভাবে কি শিখায়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ও কন্টিনিউস কি ওনারা থাকে না শুধু একবার দেখাই দিয়া? না, তিন চার জন অল টাইম থাকে, মানে দেখানোর জন্যই, মানে যে কোনো একটা কনফিউশন আপনি ঘুরতেছে এটা কিভাবে, সাথে সাথে ওনারা সলিউশন করে দেয় নাকি?
তিন চারজন থাকে। অল টাইম থাকে। হ্যাঁ, দেখানোর জন্য। হ্যাঁ, ধরে ধরে সলিউশন করে দেয়। হ্যাঁ।
একদম হাতে কলমে যেটা বলে ওইটা শিখাইতেছে।
হ্যাঁ, হাতে হাতে কলমে। হ্যাঁ।
এই মেশিনগুলি যেগুলি দিছে এগুলি ইউজ করায় তো ভাই?
হ্যাঁ, ইউজ করে সবগুলো।
প্রত্যেকটা ইউজ করায়, মানে কিভাবে করতে হবে সবগুলি ইউজ করাইতেছে।
হ্যাঁ, সবগুলো। হ্যাঁ, সব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ফেনী থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন ভাই? ফেনী থেকে আসছেন।
জি জি জি, কাছাকাছি, আমরা দুজনে বাড়ি এক কাছাকাছি আর কি।
সবাই কি কাছাকাছি এলাকা বা এরকম কিছু নাকি? মানে যুক্তি করে আসছেন যে আমরা একসাথে যাই শিখবো কাজটা আর কি, একসাথে দোকান দেওয়ার ইচ্ছা আছে।
জি, একসাথে দোকান দেওয়ার ইচ্ছা আছে। জি ভাই।
যাক মাশাআল্লাহ। আসলে ওনারা অ্যান্ড্রয়েডের কাজ শিখাইতেছে বর্তমানে নাকি?
জি, বর্তমানে অ্যান্ড্রয়েডের কাজ, জি আইসের কাজ চলতেছে।
এটা কি আইসির কাজ চলতেছে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি কিশোরগঞ্জ থেকে আইছি।
কিশোরগঞ্জ।
জি
ওনারা যেভাবে বলছে ভিডিওতে, মানে যেভাবে বলছে আসলে কি সেম টু সেম ভাবে আছে কিনা?
জি জি ওনারা যেভাবে বলছে এভাবে ইনশাল্লাহ নয় পাইছি, খাওয়া থাকা কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই কাজটা শিখে আপনি কি করতে চাচ্ছেন বর্তমানে আর কি?
জি কামটা শিখে আমি নিয়ত আছে দেশের বাড়িতে দোকান দেওয়ার।
মানে এলাকায় একটা দোকান বা বাজারে একটা দোকান দেওয়া যাতে চলে যায় আর কি। আশা করা যায় এই কাজ শিখে মাসে কয় টাকা ইনকাম করতে পারবেন?
এই কাম শিখলে মাসে আপনার আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করুন যাবে, আশা আছে।
আশা রাখেন? আসলে ওই পরিমাণে কাজ ওনারা শিখাইতেছে নাকি?
জি জি
তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব এই কাজটা শিখে আর কি।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি ঢাকা উত্তর বাড্ডা থেকে আসছি।
ঢাকা উত্তর বাড্ডা থেকে আসছেন।
জি
আচ্ছা, আপনি মানে ঢাকার ভিতরেই আছেন, যেহেতু ঢাকার ভিতরে বেশি, মানে ঢাকার ভিতরে টাকাটা একটু বেশি আর কি।
জি।
তো ওনারা যেভাবে কাজটা শিখে, এখন কিসের কাজটা করতেছেন আপনি?
এখন আমি আইসি রিবোলিং এর কাজ করতেছি।
আইসির কাজটা চলতেছে, এটা কি অ্যান্ড্রয়েড?
জি, এটা অ্যান্ড্রয়েড।
আর আইফোন কি ওনারা শিখাবে বলছে নাকি না?
হ্যাঁ হ্যাঁ, আইফোন সম্পর্কে প্রাথমিক আমাদের ধারণা দেওয়া হয়েছে। আমাদের আইসি রিবোলিং এর কাজের পরেই আপনার আইফোন সম্পর্কে।
আইফোনের অলরেডি ধারণা দেওয়া শেষ, বাদ বাকি হাতে কলমে যেটা করা লাগে সেটা শিখিয়ে দিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা করার পর আপনি কি করতে চাচ্ছেন?
এটা করার পরে আমি আবার উত্তর বাড্ডা এলাকায় একটা মোবাইল সার্ভিসিং এর দোকান নিতে চাচ্ছি।
দোকান নিতে যাচ্ছেন। আর দোকানে ঢাকায় আসলে ঢাকায় তো একটু টাকা বেশি, আসলে আপনার মনে হয় কি এই যে কাজগুলি উনি শিখাইতেছে আসলে কত টাকা ইনকাম করা সম্ভব মাসে?
জি জি, আমার বেসিক্যালি ধারণা যে এখান থেকে কাজ শেখার পরে আমি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবো।
মাসে ইনকাম হবে ইনশাল্লাহ।
জি।
আপনাদের স্টুডেন্টের সাথে তো কথা বললাম, এই বাসে বেশিরভাগই কুমিল্লা বা ফেনী আছে, তাছাড়াও কিশোরগঞ্জ আছে, তারপরে মাদারীপুর আছে, বিভিন্ন জায়গায় আছে।
জি ফেনীর থেকে না, আবার সকালে ব্যাচ, আপনি তো আজকে বিকেলে বিকেলে ব্যাচ, এখানে অনেক আরো সকালে ব্যাচ আছে, এটা একটা ব্যাচ, আবার সকালে একটা ব্যাচ আছে, এখন দুইটা ব্যাচ চলে দৈনিক।
মানে এটা একটা ব্যাচ, এই মানে দুইটা ব্যাচ চলে, সকাল আর বিকাল দুইটা ব্যাচ চলে আর কি।
জি বিকাল, জি।
আচ্ছা,
আল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকর। আর মানুষ সবচেয়ে বড় কথা হলো, যতই ঝড় তুফান আসুক না কেন, বেকার যে আছে, বেকার যে দূর করতে হবে, এর জন্য মানুষ জানে একটা দেশে একটা পরিস্থিতি, তখন কিন্তু আসে দেশের পরিস্থিতি খারাপ অবস্থা, এই অবস্থা আমি যে টেনশন করছি আমার সিট ফিল আপ হবে না, আলহামদুলিল্লাহ সিট ফিল আপ হওয়ার পরও আরো অনেক মানুষের না করতে হয়েছে।
জি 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 মানে না করতে হচ্ছে, সিট দেওয়া যায় না আর কি।
হ্যাঁ, আবার অনেক দূর, হ্যাঁ অনেক দূর বলাইছে, এবং যেখানে আমি সিট মনে করছি আশা করি নাই, আর একটা ছুটি না রুম আছে, তিনজন থাকে, ওখানে তিনজন বসায়,
জি জি। আচ্ছা, এখন পর্যন্ত আপনার কত স্টুডেন্ট আপনার থেকে শিখে চলে গেছে?
আলহামদুলিল্লাহ দেড়শো আপ অলরেডি চলে গেছে।
দেড়শো জন অলরেডি কমপ্লিট,
কম, আমি কিন্তু বেশি নেই না, অল্প অল্প নেই, অল্প অল্প শিখাই, মানে এক লাখে সত্তর জন নেই না, আশি জন নেই, এক রুমের মধ্যে বড় করে সত্তর আশি জন না, সর্বোচ্চ আমরা অল্প মানুষ নিয়ে কাজ শিখাই।
যাতে সবাইকে ঠান্ডা মাথায় শেখানো যায়,
এর জন্য আমি কিন্তু অনেক এই মাসে কিন্তু অনেক নিতে পারতাম, নেই নেই সিট নাই আমার, না আলহামদুলিল্লাহ।
যাতে কাজটা ভালো করে শেখানো যায় আর কি। জি জি, সিট নাই, সিট নাই দেখে নিতে পারেন নাই সবাই, কিন্তু এই প্রত্যেকটা ইকুইপমেন্ট একদম যতগুলো টুলস আছে দোকান, এগুলি কি আপনি দিবেন?
জি হ্যাঁ, এই জানি সবাইকে জানি টুকাটুকি না করতে হয়, জানি এই কাজ দিব বাস কাজ করতে থাকবে, এই আমি দিয়ে দিচ্ছি, এই সব আমার, কিচ্ছু কিনা লাগবে না।
এগুলি আপনি দিচ্ছেন। এখন আমি নতুন, আমি যদি এগুলি আমাকে বলেন তাহলে আমি বিভ্রান্ত হয়ে যাবো আর কি, এগুলি খুঁজতে গেলে আনতে গেলে অনেক ঝামেলা।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই এইখানে দিয়ে দিতেছি।
এই প্রোডাক্টগুলি সবগুলি আপনি দিয়ে দিচ্ছেন,
এবং এডিতে কাজ করে ওনারা যা এগুলো কিনলে মুখস্থ, আর লিস্টই করা লাগবে না। যারা দেখবে হ্যাঁ একবার জাম্পারিং ওয়্যার সহকার আছে, মানে এভরিথিং অল, মানে যা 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 লাগবে, এই যে জাম্পারিং ওয়্যার যেটা জাম্পার করতে হয় সব দিয়ে দিচ্ছি।
আর লিস্ট করা লাগবে না। এই দেখেন অল এভরিথিং, যে জিনিস, জি জি, মানে সবগুলি দিয়ে দিতেছেন একদম হাতে কলমে শেখানো যায়।
জি
আচ্ছা, তো মোটামুটি যেগুলি আমরা এই জায়গায় তো দেখানোর কিছুই নাই, যারা আসবে তারা বুঝতে পারবে।
না অবশ্যই।
আচ্ছা, যারা প্রথম আপনার সাথে যোগাযোগ করতে চাচ্ছে তারা মূলত কিভাবে যোগাযোগ করবে?
হুম
প্লাস জি জি
যে আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দিবেন তো আপনি অবশ্যই নাম্বারটা একটু ভালোভাবে দিন, জানি মানুষ বুঝতে বড় করে দিয়ে নাম্বার দিলে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, হ্যাঁ তারপরে আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে অথবা ডাইরেক্ট কল দিলে আমরা মেসেজ করি, আমাদের ঠিকানা দেই, আমাদের কাজের বিবরণ দেই, কি কি কাজ শিখাবো, সবগুলো দেওয়া থাকে।
জি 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 জি
এমনকি মুখে বলি আমরা আমরা যত ধরনের মোবাইল আছে, যে কোনো মোবাইল বাটন হইতে একদম সিক্সটিন প্রো ম্যাক্স যেটা এখন আসে নাই, ওটারও ধারণা, এমনকি কিভাবে খুলতে হবে, কিভাবে লাগাইতে হবে, কিভাবে কাজ করতে হবে, এমনকি যেই মাল্টিমিটার নিয়ে বিভ্রান্ত সৃষ্টি হয় মানুষের, সেই মাল্টিমিটার একদম স্মুথলি শিখাই দেবো।
মানে যত ধরনের বাংলাদেশে মোবাইলে সিক্সটিন প্রো ম্যাক্স এখনো আসে নাই। জি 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 এই যে মানে এটা নিয়ে যারা বুঝে না, মানে মাথায় ঢুকে না।
বুঝে না অনেক কিছু প্যাচ প্যাচালে, কিন্তু আমরা শর্টকাটে বুঝাই এটার কাজ কি, কি কি মাপতে হবে, কিভাবে রোগ নির্ণয় করতে হবে, তারপর পাওয়ার সাপ্লাই, এই যে পাওয়ার সাপ্লাই, যে যে কোনো পাওয়ার সাপ্লাই, যে কোনো মাল্টিমিটার কাজ করতে পারবে, এগুলো সম্পূর্ণ বুঝাই দেয়।
জি জি এই যে পাওয়ার সাপ্লাই, জি জি
এবং কি যত ধরনের মোবাইল খোলাখালি, লাগানো, ফিটিং, এবং কি মাথার বোর্ডের যত কাজ, আইসি রিবুলিং হইতে,
এখন এখন কিছু অত্যাধুনিক মেশিন বেরিয়েছে, মাইক্রোস্কোপ বা ভালো ভালো যে জিনিসগুলো, এগুলির কাজ কি শিখান কিনা?
জি হ্যাঁ অবশ্যই ভাই। কিন্তু আমার এখানে তো ম্যাক্সিমাম মানুষ বেকার, বেকার আসে আসে এই জন্য আমি মাইক্রোস্কোপ ছাড়াই কাজটা প্রপারলি করাই দেয়, শিখাই দেয়।
জি জি মানে একবারে জিরো, মানে কিছুই জানে না, শিখাই দিতেছেন। মানে মাইক্রোস্কোপ ছাড়াই, যেটা মাইক্রোস্কোপ দিয়ে করা যাবে ওইটা মাইক্রোস্কোপ ছাড়াই করা করা শিখে।
এবং কি হ্যাঁ খালি চোখে করা যায়, কারণ আগের যুগের মানুষ কি মাইক্রোস্কোপ ছাড়া কাজ করে নাই?
জি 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 জি
না, আমার এখানে কিন্তু মাইক্রোস্কোপ নাই। হ্যাঁ আমার একটা আছে, ওটা প্রবলেম হিসেবে সলভ করতে দিচ্ছি, এমনকি আরো মাইক্রোস্কোপ আনবো। যারা যারা মাইক্রোস্কোপের দরকার তাদেরকে মাইক্রোস্কোপ ব্যবহার শিখাই, এমনকি সবাইকে শিখাই দেবো।
জি জি
আবার নতুন ডিজিটাল অবস্থায় মাইক্রোস্কোপ দিয়ে কাজ করা যায়, আমাদের মোবাইলে ক্যামেরা, এই ক্যামেরা দিয়ে স্ট্যান্ড দিয়ে মাইক্রোস্কোপের কাজ করা যায়।
সবাইকে শেখাতে ক্যামেরা করা যায়, একদম ওই টেকনিকও শিখাই দিবেন।
ওই টেকনিক পঁচিশ হাজার টাকা আমি বাঁচাই দেবো।
পঁচিশ হাজার একটা মাইক্রোস্কোপ সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা লাগে,
হ্যাঁ উনিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা একটু মোটামুটি ভালো, সর্বনিম্ন যেটা উনিশ হাজার, উনিশ হাজার টাকা উনি যদি বিকাশ অথবা বাটন অথবা কিছু অ্যাক্সেসরিজ নিয়ে বসে তাও লাভ হয়।
উনিশ হাজার টাকা। জি জি
টাকা কামে এবারে বিশ হাজার না, এক লাখ টাকা দাম মাইক্রোস্কোপ কিনুক, সমস্যা আছে?
আচ্ছা, এই কাজ শিখে এখনো আপনাদের যারা কাস্টমার ইয়া ইয়ারা স্টুডেন্টরা গেছে বিভিন্ন জায়গা থেকে, ওনাদের থেকে এখন পর্যন্ত তথ্যগুলো কি, যে কত টাকা পর্যন্ত মাসে আর্ন করতে পারে?
এই যে আপনি দেখেন আমাদের এখানে যারা যায় কাজ করছে প্রত্যেকের সাথে আমার টেলিগ্রাম গ্রুপে আমাদের একটা গ্রুপ আছে, দেখেন সবার সাথে কমিউনিকেশন হয়, মানে কি করতে আছে, কিভাবে কাজ করতে আছে প্রত্যেকের।
জি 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 জি
এই যে কোথায় এই দেখেন, ওই দেন আমি মাইক্রোস্কোপের ব্যবহার দিয়ে দিচ্ছি, মাইক্রোস্কোপ কিনা লাইছে সব।
মানে কে কোথায় আছে, কে কোথায় কাজ করতেছে। জি জি
আবার এই দেন কিভাবে কাজ করতেছে, কি সমস্যা, কি প্রবলেম, সব এখানে ওটা সলিউশন করে দিচ্ছি এবং ওনারা কাজ করতেছে।
মানে যেটা উনি জানে না সেটাও আপনি এই জায়গা থেকেও সলিউশন করে দিতে পারেন।
দেখেন প্রত্যেকে এভাবে করে কাজ করতেছে।
এটা আপনাদের গ্রুপে থাকতেছে আর কি, যত স্টুডেন্ট অলরেডি চলে গেছে তারা আপনাদের সাথে কানেক্টেড করে সলিউশনও নিতেছে।
এটা আমার গ্রুপে, এই যে দেখেন আমার এটা গ্রুপ, সলিউশন নিতেছে।
মানে কোর্স শেষ কিন্তু সলিউশন শেষ না
আজীবনের সার্ভিস আমি যতটুকু পারি অতটুকু আজীবন দেবো, আমি যদি আমি যতটুকু দিতে পারবো অতটুকু আজীবন দিতে পারবো।
আজীবন একদম। আচ্ছা, তো এখন হলো মুদ্রা কথা যেটা আসি হলো, এটা কোর্সটা করতে হলে কত টাকা লাগবে, থাকা খাওয়ার ব্যবস্থাটা কি, এই বিষয়গুলো আমাদেরকে একটু ক্লিয়ার করবেন।
জি আমাদের এখানে কোর্সের মানে মানে কোর্স হলো দুই ধরনের, একটা হলো কি বেসিক, মানে কারো অনেকে টাকা নাই, সেটা only charging port, display, battery battery লাগায়া উনি দুই চার টাকা কামাইতে পারবো, এই ব্যবস্থা করে দিই।
জি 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 জি
এটার জন্য আমি অনলি পনেরো হাজার টাকা নিচ্ছি এই কাজটা।
পনেরো হাজার টাকা বেসিক যেটা আর কি।
হ্যাঁ, যেটা বেসিক বলে, এটা হলো অনলি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে হয়ে যাবে, পঁচিশ দিনের মধ্যে হয়ে যাবে।
এটা কয়দিনের? বিশ থেকে পঁচিশ দিনে হয়ে যাবে। আচ্ছা,
আর যেটা অ্যাডভান্স লেভেল মাদারবোর্ডের ক্রিটিক্যাল কাজ, যেটা হট গান দিয়ে সিপি উঠায় রিবুলিং করবো, কিভাবে লাগাবে, কোন রূপটা কিভাবে মাল্টিমিটার দিয়ে কত কাজ করেন নাকি
কত হিটে কত কোনটা কোন আইসি তুলবে সেই জিনিসগুলি নাকি? এটা ভর্তি হতে গেলে প্রথমে কিভাবে কিরকম পেমেন্টটা লাগে বা কি?
পেমেন্ট। হ্যাঁ, আমাদের ঠিকানাটা স্পষ্ট বলি, দক্ষিণ বাড্ডা তিতাস রোড, ঢাকা হাতিরঝিলের পাশে।
জি জি
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সব ডিটেলস বলবো।
জি জি
তারপর আমাদের কোর্সের দুই ধরনের কোর্স, একটা হলো বেসিক লেভেল, একটা অ্যাডভান্স লেভেল। হুম, বেসিকটা হলো আমাদের অনলি পনেরো হাজার টাকা। কত হাজার টাকা? এটি আমরা ক্লাস করাই পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
বেসিকটা হবে পনেরো হাজার টাকা নাকি?
বেসিক লেভেল হলো অনলি পনেরো হাজার টাকা। কি থাকবে এটার মধ্যে? অল মোবাইল, অল মোবাইল খোলা যে কোনো iPhone plus Android, Android বলে বলতে কোনটা আইফোন, অ্যান্ড্রয়েড হতে বলতে ভিভো, ওপো, স্যামসাং, যে কোনো মোবাইল, এইগুলো আইফোন আর অ্যান্ড্রয়েডের যত ধরনের খোলাখালি, battery change, display change, charging port, টুকিটাকি যত কাজ আছে, মানে যেটা আইসি ছাড়া, মাদারবোর্ড ছাড়া, মাদারবোর্ড ছাড়া বাদে সব কাজ এই পনেরো হাজারের মধ্যে পাবে।
মানে যত মোবাইল Android, মানে যত মোবাইল আছে আইসি ছাড়া, মাদারবোর্ডের কাজ বাদে আর কি
এই একটা লেভেল, এই একটা লেভেল।
পনেরো হাজারের ভিতরে পাবে।
আর একটা লেভেল হলো আমাদের অ্যাডভান্স, অ্যাডভান্স লেভেল মানে মোবাইলের যত আইসি আছে, ছোট বড় যত আইসি আছে, এটা এটার জন্য আমাদের নিম্নতম দুই থেকে তিন মাস আগে মার্কেটে কাজ করতে হবে বেসিকের উপরে, নিম্নতম।
তারপর অ্যাডভান্স ছোট বড় বড় যা আছে যত আইসি
নতুন মানুষের এটা দেওয়া যাবে না, হ্যাঁ, নতুন মানুষের এটা দেওয়া যাবে, কিন্তু কেউ যদি বেসিক টু অ্যাডভান্স নেয় তাহলে দুইটা একসাথে পাবে।
নিম্নতম, না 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 না
এটার মধ্যে only all I C, all I C কিভাবে সলিউশন করতে হয়, রোগ ক্যামেরা ফাইন্ড করতে হয়, ক্যামেরা নষ্ট হলে চেঞ্জ করার পর না হয়,
দুইটা একসাথে all I C, মানে মোবাইলটা ধরলে যাতে বুঝতে পারে যে এই এই রোগটা হয়ে গেছে, এটা যে কোনো সময়
হ্যাঁ যে কোনো সমস্যা, পাওয়ার সাপ্লাই দিয়ে কিভাবে রোগ বাইর করতে হয়, মাল্টিমিটার, অল কাজ এর মধ্যে থাকে বিশ হাজার টাকার মধ্যে।
বিশ হাজার টাকার ভিতরে। আচ্ছা,
তাহলে টোটাল কোর্স হলো আমাদের পঁচিশ হাজার টাকা, আরে পঁয়ত্রিশ হাজার টাকা।
ইয়া পঁয়ত্রিশ হাজার টাকা
জি, পঁয়ত্রিশ হাজার টাকা আমার basic to advance, basic to advance total পঁয়ত্রিশ হাজার টাকা।
basic to advance পঁয়ত্রিশ হাজার টাকা।
কেউ যদি আলাদা আলাদা নেয় তাহলে আলাদা আলাদা রেট। যদি কেউ নতুন স্টুডেন্ট যারা উদ্যোক্তা হইতে চায়, যারা একদম নতুন, নিজে দোকান দেবে নতুন আর কাজ জানে না, তার জন্য সুবিধা সুবিধা আছে।
জি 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 মানে নিজেই দোকান দিবে আর কি, জানেন
যদি কেউ নেয় তাহলে একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকায়
পঁচিশ হাজার টাকার মধ্যে আমার আপাতত কোর্সটা পাইতেছে কয়েক মাসের জন্য।
বস ইয়া অ্যাডভান্স এবং কি বেসিক দুইটা মিলাই একদম করতে পারবে মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, বেসিক দুইটা, যে দুইটা একসাথে মাত্র যারা নতুন। আর আলাদা আলাদা নিলে কিন্তু পনেরো প্লাস বিশ, এটা আলাদা আলাদা।
যারা নতুন। আচ্ছা, যারা হবে ইয়া যারা আপনার জায়গায় থাইকা থাকা খাওয়া চাচ্ছে সেটা কি ফ্রি না টাকা আছে এটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ জি, থাকার জন্য আপাতত টাকা নেই, থাকারও ফ্রি দিচ্ছি, থাকাটাও ফ্রি, হ্যাঁ থাকারও ফ্রি,
ফ্রি, থাকা একদম ফ্রি। আচ্ছা, বিভিন্ন জেলা পর্যায় থেকে যারা আসবে থাকা একদম সুব্যবস্থা আছে, ফ্রি।
সুব্যবস্থা আছে ফ্রি। আর খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা, যদি এক দুইশো টাকা এক্সট্রা লাগে তাহলে ইনশাল্লাহ এটা বহন করতে হবে, আর মানের উপরে।
আচ্ছা, খাওয়াটা মানে খাবারের মানের উপরে আর কি ডিপেন্ড করে।
কিন্তু আশা করি ইনশাল্লাহ দিন দিন দ্রব্যমূল্যের দাম কমতে পারে, তাহলে আর লাগবে না অ্যাড করা। যদি তারপরে লাগে এটা কোশ্চেন রাখলাম, এক দুইশো টাকা লাগলে এটা শেয়ার করতে হবে খাবারের খরচ, আর যদি এক্সট্রা লাগে এটা দিতে হবে।
জি জি মানে পঁয়ত্রিশশো টাকা খাবার দিতে হবে আর কি,
লাগে না ইনশাল্লাহ, এক্সট্রা লাগে না, যদি লাগে।
এক্সট্রা লাগে যদি লাগে আর কি।
জি।